বিএনপি পুনর্গঠনে প্রমোশন দেওয়া হয়েছে কিসের ভিত্তিতে এবং প্রমোশন যেভাবে বা যার ভিত্তিতে দেওয়া হোক না কেন জামাত শিবির খুশি, এই কথাটা আমরা প্রসঙ্গক্রমে একটু বলে নিচ্ছি। দর্শক, আপনারা জানেন যে বিএনপির যে কমিটি পুনর্গঠন প্রাথমিকভাবে, যেটা চলমান প্রক্রিয়ার অংশ, সেখানে বিএনপি পুনর্গঠনে অতিমূল্যায়ন আর অবমূল্যায়নের অভিযোগ উঠেছে। আমাদেরকে অনেকে বলেছেন যে না, এখানে বিএনপির হাইকমান্ড, সরাসরি তারেক রহমানের নাম অনেকে বলতে সাহস পাচ্ছেন না, হাইকমান্ড বলছেন। আসলে এই কমিটি তো তারেক রহমানের পছন্দই হয়েছে, আর তারেক রহমানকে তো অনেকে সহযোগিতা করেছেন। রিজভীর উপর অনেকের ক্ষোভ যে তারেক রহমান, রিজভী এরকম কয়েকজন মিলে তারা এই কমিটি পুনর্গঠন করেছেন, তাতে অনেককে অতি মূল্যায়ন করা হয়েছে, পারিবারিকভাবে অনেককে একেবারে ঈদের পোশাকের মতো <coughs> কমিটি গিফট দেওয়া হয়েছে এবং অনেককে অবমূল্যায়ন করা হয়েছে। এজন্য আমরা একটু আলোচনা করব যে কিসের ভিত্তিতে মূল্যায়ন করা হয়েছে বা প্রমোশন দেওয়া হয়েছে, কিসের ভিত্তিতে অবমূল্যায়ন করা হয়েছে বা ডিমোশন দেওয়া হয়েছে। আসলে কি অতিমূল্যায়ন অবমূল্যায়ন করা হয়েছে, বিষয়টা একটু আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথমে বলবো, ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি যে কমিটি চেয়ারপারসনের, সেখানে কিছু অতিমূল্যায়নের প্রশ্ন থেকে যায়। কারণ সাবেক নেতাদের সন্তানদেরকে, আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে সহ আরও অনেককে যেভাবে মূল্যায়ন করা হয়েছে, তারা অতটা মূল্যায়ন আসলে পান না। আর অবশ্যই নানান ব্যালেন্স, যে সাংগঠনিক বিশৃঙ্খলা সৃষ্টি যেন না হয় এই জন্য অনেক হিসাব নিকাশ করা হয়েছে। আর পারিবারিক ঐতিহ্যকে প্রাধান্য দেওয়া, এটা বাংলাদেশের রাজনীতির বাস্তবতা। এগুলো বিবেচনা করা হলেও অ্যাটলিস্ট এই ফরেন অ্যাফেয়ার্স কমিটির একটা বড় অংশ যেহেতু পারিবারিকভাবে নেওয়া হয়েছে, তো এই ক্ষেত্রে অতিমূল্যায়নের একটা অভিযোগ উত্থাপন করা কিছুটা যৌক্তিক। কিন্তু অন্যান্য জায়গায় জাতীয় নির্বাহী কমিটির বা চেয়ারপারসন, উপদেষ্টা কিংবা যুগ্ম মহাসচিব, প্রচার সম্পাদক, এইসব পদে যাদেরকে আনা হয়েছে বা যাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, এটা সাংগঠনিক ব্যর্থতার কারণে। তারা আন্দোলনকে জমাতে পারেনি, তারা তাদের ভূমিকা পালন করতে পারেনি, এর ফলে তাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে। মূল হচ্ছে এখানে আন্দোলনের কার কি ভূমিকা ছিল, কে সক্রিয় ছিল, কে নিষ্ক্রিয় ছিল, এর উপর ভিত্তি করেই প্রমোশন দেওয়া হয়েছে আর ডিমোট করা হয়েছে। তবে পারিবারিক ঐতিহ্য বা ব্যালেন্স রাখা বা সাংগঠনিক বিশৃঙ্খলা এড়ানো, একটু সব দিকে ভারসাম্য রক্ষা করার একটা দৃষ্টিভঙ্গিও এখানে কাজ করেছে এই প্রমোশন ডিমোশনে। আশা করি কিসের উপর ভিত্তি করে এই অতিমূল্যায়ন অবমূল্যায়ন এটা বুঝতে পেরেছেন। আর এতে যেহেতু জামাত বিদ্বেষীদের পতন হয়েছে এবং রিজভীপন্থী বা জামাত সহনশীল এরা ভালো ভালো পোস্ট পজিশনে এসেছে, এই জন্য জামাত শিবির খুশি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চলমান পুনর্গঠন প্রক্রিয়ায় কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পদে রদবদলের অতিমূল্যায়ন আর অবমূল্যায়নের অভিযোগ উঠেছে। বলা হচ্ছে দু চারজন নেতার ঘনিষ্ঠ হিসেবে পরিচিতরাই পদোন্নতি পাচ্ছেন না। এটা এই অভিযোগ পুরোপুরি ঠিক নয়। এখন দু চারজন নেতার ঘনিষ্ঠ যাদেরকে বলছেন, যে নেতার ঘনিষ্ঠ বলছেন সেই নেতা সহ ঘনিষ্ঠজনরা সবাই কিন্তু সক্রিয় ছিল। তারা আন্দোলন সংগ্রামে একেবারেই সর্বোচ্চ দিয়ে তারা চেষ্টা করেছে। রুহুল কবির রিজভী কি করেছে, তার যে সাহসিকতা, অসুস্থ মানুষ লাঠি ভর দিয়ে কিভাবে মিছিল করেছে, আবার আড়ালে আবডালে গিয়ে ভার্চুয়াল সংবাদ সম্মেলন করেছে। সবাই যদি রিজভীর মতো হতো তাহলে আন্দোলন সফল হতো। অতএব সেই রিজভীর ঘনিষ্ঠরা তো ভালো পথ পাবে, এটা একেবারেই স্বাভাবিক। সেটাকে ঘনিষ্ঠ বলে চালিয়ে দেওয়া যাবে না, অমুক ভাইয়ের লোক এভাবে বলা যাবে না। তারা আন্দোলনে সক্রিয় ছিলেন, এটাই হচ্ছে মূল কথা। কার্যত শূন্য দিয়ে বিএনপি শূন্য পূরণ চলছে। পুনর্গঠনের নামে নোংরা খেলা বা ডার্টি পার্টি গেম হচ্ছে। তবে দলের ভেতরেই অনেকে ভিন্ন মত পোষণ করেছেন। তারা বলছেন চলমান পুনর্গঠনের ফলে দল শক্তিশালী ও গতিশীল হবে। সেই সঙ্গে আগামী আন্দোলনে যারা ইতিবাচক ফল পাওয়া যাবে, মানে এই পুনর্গঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা গণমাধ্যমকে বিভিন্ন কিছু বলছেন। তো যারা ডার্টি গেম বলছেন এই পুনর্গঠন প্রক্রিয়ায়, তারা তো ডিমোশন পেয়েছেন, এজন্য বলছেন। আর তারা সরকারের দালালির অভিযোগ তাদের বিরুদ্ধে আছে, এ কারণে তারা ক্ষুব্ধ হবেন, এটা একেবারেই স্বাভাবিক। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একজন ভাইস চেয়ারম্যান বলেন, দলের চলমান পুনর্গঠন প্রক্রিয়ায় সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ছাত্র বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম বকুল, আইন বিষয়ক সম্পাদক কায়সার কামালদের যারা অনুসারী রয়েছে তাদের পদোন্নতি হয়েছে। দেখেন, এই যে এই বকুল, রিজভী, কায়সার কামাল, এরা প্রত্যেকেই সক্রিয় ছিল। এই কায়সার কামালের কথাও যদি বলি, মারাত্মক সক্রিয় ছিলেন। তার নেতৃত্বে বিএনপির আইনজীবীরা যথেষ্ট চেষ্টা করেছে বা যথেষ্ট ইউনাইটেড। অতএব এবং বাংলাদেশের কোথাও এই সরকারকে রুখে দেওয়া সম্ভব হয়নি, সম্ভব হয়েছে সুপ্রিম কোর্টে। বিভিন্ন নির্বাচনী কারচুপি অনিয়মের অভিযোগে আওয়ামীপন্থীদের রুখে দিয়েছে এই কায়সার কামালের নেতৃত্বে। অতএব তারা তো মূল্যায়ন পাবেনই। এখানে ব্যক্তি কায়সার কামালকে আলাদাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। এর বাইরে কারো পদোন্নতির সুযোগ হচ্ছে না। অন্যদিকে বিএনপির চেয়ারপারসনের বৈদেশিক বিষয়ক উপদেষ্টা কমিটিতে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর সঙ্গে আব্দুল মঈন খানের দীর্ঘদিনের যে নেতৃত্বের প্রতিদ্বন্দ্বিতা ছিল, সেখানে মঈন খানের জয় হয়েছে। এখানে ওই ভারতপন্থী হওয়ার কারণে মূলত আমির খসরুকে সরানো হয়েছে, যেটা আমাদের দাবি ছিল, জনগণের দাবি ছিল যে না, ভারতপন্থী মঈন খানকে সরাতেই হবে। তো সেখানে এক ধাপ নিচে নামানো হয়েছে মঈন খানকে, আমির খসরুকে, আর ভারতপন্থী আমির খসরুকে এক ধাপ নিচে নামানো হয়েছে, আর পশ্চিমাপন্থী মঈন খানকে এক ধাপ উপরে ওঠানো হয়েছে। যদিও ভারত বিষয়ে মঈন খানের আকিদাও যে একেবারে পুরোপুরি সহি সেটা আমরা বলবো না, তবে ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠতার মাধ্যমে দলের নেতাদের পদোন্নতি হচ্ছে এমন বক্তব্য মানতে নারাজ রুহুল কবির রিজভী। এক প্রশ্নের জবাবে রিজভী বলেন, দলে যারা পদোন্নতি পেয়েছেন তাদের পদোন্নতি হয়েছে সবাই আমার ঘনিষ্ঠ, রাইট, এটাই সত্য কথা। সবাই তো বিএনপির, কেউ তো আর আওয়ামী লীগ বা অন্য দল করে না, দলের সবাই আমার ঘনিষ্ঠ। মানে রুহুল কবির রিজভীর কথার ধরন দেখেও বোঝা যাচ্ছে যে তিনি গ্রিন সিগন্যাল পেয়েছেন যে মহাসচিব হতে যাচ্ছেন। এই জন্য আমার ঘনিষ্ঠ, আমার লোক, এখানে ফখরুলকে নিয়ে কোনো আলোচনা নাই, ফখরুলের ঘনিষ্ঠ এইসব বিষয় নিয়ে কিন্তু আলোচনা নাই, রিজভীর ঘনিষ্ঠকে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। তো দর্শক, বোঝা যায় যে রিজভী যথেষ্ট এগিয়ে গিয়েছেন তারেক রহমানের পছন্দের দিক থেকে। তিনি বলেন, আর রিজভী যোগ্য, তারেক রহমানের পছন্দ, যোগ্যতা সব দিক থেকে রিজভী যোগ্য। তিনি বলেন, দলের গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যে ক্ষমতা দেওয়া হয়েছে সে অনুযায়ী দলের পুনর্গঠন হচ্ছে। যাদের পদোন্নতি হয়েছে তারা সকলেই আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন। এটা একটা কমন কথা, আন্দোলন সংগ্রামে সক্রিয় থাকলে মানে ছিলেন বলেই তো পদোন্নতি হয়েছে। গত 15 জুন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত কমিটিতে যে ব্যাপক রদবদল করা হয় সেটা নিয়ে আন্তর্জাতিক সম্পর্ক জোরদার, এবার মাঠে তারেক রহমান। এই জিনিসটা আমাদেরকে ইমপ্রেস করেছে। তারেক রহমানকে আরও জোরালোভাবে কাজ করতে হবে। তারেক রহমানের বক্তব্যগুলো আমরা গভীরভাবে অবজার্ভ করার চেষ্টা করি, যদিও তারেক রহমানের বক্তব্য গণমাধ্যমে প্রচার নিষেধ, আসে না কোনো মূলধারা গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপির এমনকি মঈন খান, আমির খসরু, ফখরুল, এরা কেউই, নজরুল ইসলাম খান যিনিও ফরেন অ্যাফেয়ার্স কমিটিতে আছেন, তাদের সবার সমস্যা, কেউই সহি আকিদা পজেস করতে পারেন না। কিন্তু তারেক রহমান কিন্তু স্পষ্টবাদী কথাবার্তা বলেন, মানে তারেক রহমানের মোহ ভেঙেছে ভারত বিষয়ে। অতএব তারেক রহমান এখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, এটা একটা যথেষ্ট অগ্রগতি। তো আন্তর্জাতিক সম্পর্কে জোরদার তারেক রহমান নিজেই মাঠে নেমেছেন। তো এতে আমির খসরু মাহমুদ চৌধুরীরা আছে বা নেই, এতে তেমন প্রভাব পড়বে বলে মনে হয় না। যাই হোক দর্শক, আশা করি বোঝাতে পেরেছি যে কিসের উপর ভিত্তি করে বিএনপিতে প্রমোশন হয়েছে বা প্রমোশন দেওয়া হয়েছে। এই প্রমোশন সঠিক, যৌক্তিক, যদিও কাউন্সিলের মাধ্যমে ডেলিগেটদের ভোটের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়া করতে পারলে ভালো হতো।